আচ্ছা, একটু আমাকে কনফার্ম করুন তো যে আমাকে দেখা এবং শোনা প্রপারলি যাচ্ছে কিনা। দেখা এবং শোনা যাচ্ছে কিনা? প্রথমে থেকে বোঝা যাচ্ছিল না, নাকি এখনো বাফারিং হচ্ছে, একটু বলবে। হ্যাঁ, তো আমাদের যে 9টার ক্লাস, 9:15-তে আমরা আজকে স্টার্ট করেছি। বলে রাখি ক্লাসটা দুদিন হবে। যারা কেপিএসআই মেন্সের জন্য রয়েছেন তাদের জন্য কেবলমাত্র ক্লাসেসগুলো। আর এটা আমাদের 3 নম্বরের ক্লাস, বিওর সেলফের তরফ থেকে এটা 3 নম্বরের ক্লাস। যেমনভাবে কেপিএসআই করেছেন, যেমনভাবে ক্লার্কশিপ করেছেন, ঠিক তেমনভাবে এই পরীক্ষার ক্লাসেসগুলো পাবে। কখন পাবে? 9টার সময় পাবে। কি কি বার পাবেন একটু দেখে নিন। একটি হচ্ছে গিয়ে আমাদের বৃহস্পতিবার, আর একটি হচ্ছে গিয়ে মঙ্গলবার, ঠিক আছে? কি কি বার? দুদিন পারবেন। যতদিন পর্যন্ত না পরীক্ষা শেষ হচ্ছে ততদিন বাংলার প্রিপারেশনটা আপনি এখান থেকে করতে পারবেন অ্যাজ আ প্র্যাকটিস হিসেবে, ঠিক আছে? দেখা যাচ্ছে না ম্যাডাম, শুধু ভয়েস শুনতে পাচ্ছি। এই স্ক্রিনটা দেখার কথা বলতে পারছি এই মুহূর্তে। রাতের বেলা সাধারণত আমি ক্যামেরার সামনে আসি না। আমাদের পেড ব্যাচের ক্লাসেসগুলো নিয়ে মোটামুটি এক প্রকার চলে আসা, ঠিক আছে? অবশ্যই সেশনে যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই সেশনকে লাইক দেবেন, কমেন্টস করবেন এবং ক্লাসের সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? চলো, বোঝাতে পারলাম যে কবে ক্লাস হবে, কখন ক্লাস হবে এবং কিভাবে ক্লাস হবে। যাদেরই প্রয়োজন হবে ক্লাসেসগুলো আশা করছি তারা দেখবেন এবং আমি এটুকুনি এনশিওর করতে পারি যে ক্লাসগুলো আপনাদের হেল্প পাবে। খুব ছোট ছোট ক্লাস নেব, যেটুকুনি প্রয়োজনীয় সেইটুকুনি বিষয়পত্র বলবো। যারা আপার প্রাইমারি আছেন তারা সোমবার দিন, তারা বুধবার দিন এবং তারা শুক্রবার দিন ক্লাস করবেন। কখন করবেন? দুপুর 2টোর সময় করবেন, ঠিক আছে? চাইলে আমি পরবর্তীকালে এটাও রাতে করে দেবো। আর মঙ্গলবার দিন এবং বৃহস্পতিবার দিন, এই দুটো দিন, যে দুটো দিন আমি ক্লাস সাধারণত নিই না, এই দুটো দিন আমাদের ওয়াইটিতে কিসের ক্লাস হবে? ওয়াইটিতে হবে WBP।
এসআই ক্লাস যতদিন পর্যন্ত না আমাদের পরীক্ষা হচ্ছে। এই এসআই ক্লাস শেষ হলে এই জায়গাতে আমরা WBCS এর ক্লাসগুলোকে ইনক্লুড করে দেবো রাত 9টার সময়, অবশ্যই বাংলার জন্য, ঠিক আছে? বোঝাতে পারলাম? অনেকে আমাকে কোয়েরি করেন যে কে কবে কিভাবে WBCS এর ক্লাসগুলো স্টার্ট হবে, YT তে স্টার্ট হবে, WBCS এর ক্লাসগুলো স্টার্ট হবে, বাংলার জন্য স্টার্ট হবে এবং রাত 9টার সময় স্টার্ট হবে, ঠিক আছে? রাত 9টা PM আমরা 1 ঘন্টা ক্লাস করব, একদম কাটায় কাটায় 1 ঘন্টার মতো ক্লাস করব। আশা করছি হেল্প হবে। দুটো বিষয়কে আজকে দেখার চেষ্টা করব, একটি প্রতিবেদনকে দেখার চেষ্টা করব এবং তার সাথে সাথে আরো একটি যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে গিয়ে বঙ্গানুবাদকে। এই দুটোই আমাদের কাছে আসে। বলে রাখি, এই প্রতিবেদনের অংশটি সেম অ্যাজ ক্লার্কশিপ, অর্থাৎ PSC যেই পরীক্ষার আমরা কাজগুলো করেছিলাম ঠিক সেরকম, ঠিক তেমনই ভাবে এসআই তে আমরা যেই কাজগুলো করেছিলাম ঠিক সেরকম, দুটো মিলিয়ে আমরা কাজ করেছিলাম সেরকমই পুরো বিষয়পত্র আসবে। বঙ্গানুবাদের ক্ষেত্রে ওয়ান লাইনারও আমরা দেখতে পারি, প্যাসেজও আমরা দেখতে পারি, দু ধরনের প্র্যাকটিসই আমরা এর মধ্যে রাখবো। আগের দিন আমরা লাস্ট দিন যেটা করেছিলাম সেটা ওয়ান লাইনার করেছিলাম এবং আজকে যেটা করব সেটা একটা প্যাসেজ ভিত্তিক এবং স্ট্যান্ডার্ড একটা আলোচনা করব। মাথায় রাখবেন, এসআই কোয়েশ্চেন তুলনামূলকভাবে সহজ এবং সাধারণ হয়ে থাকে। অনেকের এবার প্রশ্ন হতে পারে, ম্যাডাম এইবার কেপিএসআই এর জন্য প্রশ্ন আমাদের 500-তে এসেছে, তাহলে কি করব? তাহলে সেক্ষেত্রে যেখানে ভূমিকার জায়গায় দুটো লাইন দিচ্ছেন, যেখানে বা ফিগারের জায়গায় চারটে লাইন দিচ্ছেন, বা যেখানে আমাদের উপসংহারের জায়গায় অর্থাৎ কনক্লুশনের জায়গায় তিনটে লাইন দিচ্ছেন, সেখানে দুটো লাইন করে বাড়িয়ে দিন, ঠিক আছে? শব্দ সংখ্যা এমনি চলে আসবে। আমরা শব্দকে বাড়িয়ে লিখতে পারি ঠিকই, তবে কমাতে পারি না যখন আমাদের পরীক্ষা হয়। তো সেক্ষেত্রে কমানোর কাজটা আমরা করে থাকি, বাড়াতে তুমি নিজেও পারবে, ঠিক আছে? সেই নিয়ে কোনো দ্বিধাগ্রস্ততার জায়গা নেই। রোজ আমরা একটা করে প্রতিবেদন এবং রোজ একটা করে সারাংশ এবং রোজ একটি করে আমাদের বঙ্গানুবাদের ক্লাস কিন্তু করব, ঠিক আছে? চলো, আজকে যেই প্রতিবেদনটা থাকবে সেটা হচ্ছে আমাদের যানজটের সমস্যা এবং তার প্রভাবের উপরে, ঠিক আছে? কলকাতা 7ই জানুয়ারি অর্থাৎ আজকের ডেট দেওয়া রয়েছে। নিজস্ব সংবাদদাতা, স্থানীয় সংবাদদাতা বা বিশেষ সংবাদদাতার নাম আপনি দিতে পারেন। বলে রাখি, যারা প্রতিবেদন লিখবেন তাদের জন্য এই নির্দিষ্ট বিষয়পত্রগুলো অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন কোনগুলো? একটি হচ্ছে গিয়ে আপনি শিরোনাম কি দিচ্ছেন, শিরোনাম অবশ্যই ম্যান্ডেটারি, অবশ্যই একটি শিরোনাম দিতে হবে। আপনি যে কোনো পরীক্ষা দিন না কেন 4 থেকে 5টি শব্দের মধ্যে শিরোনামকে দেওয়ার চেষ্টা করুন। চেষ্টা করবেন তার মধ্যে যেন কোনো ধরনের সমাপিকা ক্রিয়া না থাকে। ব্যবহার, এই প্রভাব জাতীয় আমরা যেটা লিখেছি না, সাধারণত আমরা এটাকে ব্যবহার করি না। প্রভাব, ব্যবহার, ভূমিকা, এই ধরনের বিষয়পত্র শিরোনামের এইখানটায় দেওয়াটা যতটা না যায় ততটা ভালো।
আর একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে এই নির্দিষ্ট সংখ্যক যে শিরোনামের নাম রয়েছে সেটা কিন্তু আমাদের এই ওয়ার্ডসের মধ্যে কাউন্ট হয় না, ঠিক আছে? বিশেষ সংবাদদাতা, স্থানের নাম এবং কালের নাম দিয়ে আমরা কিন্তু শুরু করব। নিজস্ব সংবাদদাতা, বিশেষ সংবাদদাতা, স্থানীয় সংবাদদাতা যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে কি আমাদের স্থানের নাম পড়বে, যেটি কলকাতা থাকলে কলকাতা, বাঁকুড়া থাকলে বাঁকুড়া, শিলিগুড়ি থাকলে শিলিগুড়ি, যেইটুকুনি আপনার কাছে থাকবে সেইটুকুনি বর্তমান। 7ই জানুয়ারি, 7ই জানুয়ারি আজকের ডেটকে আমরা দিয়েছি, আমরা দেখুন সাল দিইনি 2026। আরো একটা বিষয় মাথায় রাখবেন যে এখানে আমরা প্রথমে তারিখ দিচ্ছি, তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মাস, এবং তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি বছর, ঠিক আছে? এই বছরটার উল্লেখ কিন্তু করি না। আরো একটা জিনিস দেখুন, এখানে 7ই জানুয়ারি আমরা এই কথাটা বলি, এই যে হস্যই ব্যাপারটা, এটাকে আমরা দেব না বা ব্যবহার করব না, ঠিক আছে? এই প্রত্যেকটা বিষয় সামনে রেখে যে কোনো প্রতিবেদন আপনি রচনা করতে পারেন। মাথায় রাখবেন যখনই আমরা এখানে ব্যবহার করি যে কোনো ধরনের মানুষের নাম, কোনো ধরনের পরিবেশের কথা, কোনো ধরনের দুর্ঘটনার কথা বা কিছু, তখনই সেটা আমাদের কাছে অভিযানমূলক ক্ষেত্রে, আমাদের কাছে সচেতনতামূলক ক্ষেত্রে এবং আমাদের কাছে প্রচারমূলক ক্ষেত্রে যে প্রতিবেদনগুলো ইম্পর্টেন্ট হয়ে আসে সেটা হচ্ছে গিয়ে আমাদের এসআই এর ক্ষেত্রে। যখনই পরিবেশ বা সচেতনতামূলক অভিযান হোক, প্রচার হোক বা আমাদের অন্য কিছু হোক না কেন, ব্যক্তি বিশেষে নয় সমাজ বিশেষে, সমাজের মানুষের স্বার্থে যে বিষয়গুলো থেকে থাকে সেই বিষয়গুলো আমাদের এসআই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রোল প্লে করে। সেখানে কোনো পরিবেশ থাকতে পারে, পরিবেশের দুর্ঘটনা থাকতে পারে, বা কোনো ধরনের সচেতনতা বোধ থাকতে পারে, সেটা যে কোনো বিষয়ের জন্য। আজকে যেটা থাকছে সেটা হচ্ছে যানজটের সমস্যা এবং তার প্রভাবের উপর। কে বলছে? বর্তমান সময়ে শহরাঞ্চলে যানজট একটি গুরুতর সমস্যা, নিত্যদিনের সমস্যায় পরিণত হয়েছে। সকাল সন্ধ্যায় প্রধান যাত্রাপথগুলো যানবাহনে ভরে ওঠে। অপরিকল্পিত রাস্তা, আমরা দেখুন দুটো লাইনের মধ্যে শিরোনাম বলছি, ভূমিকাকে লিখে দিয়ে তারপরে সমস্যা জায়গাটাকে শুরু করলাম। মাথায় রাখবেন এখানে যতগুলো আমরা প্যারার ব্যবহার করেছি সেই প্যারাগুলোর ব্যবহার করবেন না, এই প্যারাটাকে এর সাথে অ্যাড করে দেবেন, এর সাথে অ্যাডই ছিল এটা, ঠিক আছে? তো এখানে তুমি দু লাইনের জায়গায় চার লাইন শিরোনাম বলছি ভূমিকাকে অ্যাড করতে পারো। তারপরে এখান থেকে এত অবধি পুরোপুরিভাবে তুমি কিন্তু কারণ হিসাবে ব্যাখ্যা করতে পারো। তাহলে ম্যাডাম আর কি করে শব্দ সংখ্যা বাড়াতে পারি যদি দুটো ভাগে না দেয়? মাথায় রাখবেন আমাদের 30 নম্বরের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু, আচ্ছা তো আমাদের 30 নম্বরের ইসের ক্ষেত্রে কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে 15 + 15 এরকম কিন্তু মার্কসের একটা জায়গাকে আমরা দেখতে পারি, অর্থাৎ দুটো প্রতিবেদন লেখার কিন্তু আমাদের জায়গা তৈরি হতে পারে WBPSI এর ক্ষেত্রে। আমরা এরকম প্রশ্ন কিন্তু অলরেডি দেখেছি, যদি কেউ না জেনে থাকেন এর জন্য তৈরি থাকবেন, দুটোর জন্যই তৈরি থাকবেন। একটা বৃহৎ সংখ্যক নাম্বার এর একটা প্রতিবেদন লেখার জন্য তৈরি থাকবেন, ঠিক তেমনই ভাবে একটি অল্প সংখ্যক পরিবেশনের জন্য নিজেকে তৈরি রাখতে হবে, ঠিক আছে? তো কারোর কি আর কি কারোর ইস্যু হচ্ছে দেখতে আমাকে একটু তাহলে বলবে, নেটওয়ার্কে আর কি কারোর সমস্যা হচ্ছে তাহলে বলবে, হ্যাঁ। তো এভাবে আমরা লিখব, অপরিকল্পিত রাস্তা, অতিরিক্ত যানবাহন, ট্রাফিক নিয়ম না মানা, রাস্তার অবৈধ পার্কিং এবং ফুটপাত দখলের ফলে যানজট এবং তার তীব্র আকার ধারণ করেছে। মূলতভাবে এই সকল সমস্যার কারণে যানজটের সৃষ্টি হচ্ছে। আমরা যখনই একটা সমস্যার কথা বলবো, সেই সমস্যা, সেখানকার প্রশাসনিক দপ্তর থেকে কর্মরত কোনো মানুষজনের একটা প্রভাব এবং তার সাথে সাথে নিত্য পথযাত্রী তাদের যে ভোগান্তি তার ছবিও নিজেদের মধ্যে তুলে ধরবো, ঠিক আছে? মানে কেবলমাত্র কারণ লিখে গেলেই আমাদের হবে না, কারণের সাথে তার ফলাফল কি হতে পারে এবং তার সাথে সাথে প্রশাসনিক দপ্তর বা নিত্যযাত্রীরা এ সম্পর্কে কি ভাবনা চিন্তা করছেন সেইটুকুনি দিয়ে আমরা পুরো বিষয়টাকে শেষ করব। চলো, আর কারো সমস্যা হচ্ছে না বলছে। যানজটের ফলে অফিস যাত্রী, ছাত্রছাত্রী, রোগীরা মারাত্মক সমস্যার সম্মুখীন হন। বহু ক্ষেত্রে জরুরি পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স, দমকল গাড়ি সময় মতো গন্তব্যে পৌঁছাতে না পারা, দীর্ঘ সময় যানজটে আটকে থাকার কারণে মানসিক চাপ এবং কর্মক্ষমতাকে হ্রাস পাচ্ছে। মূলতভাবে এর ফলাফল আমরা প্রভাবকে জিজ্ঞেস করেছি, প্রভাব কিন্তু আমরা মিস করিনি। খুব ভালো করে দেখুন, প্রভাব কিন্তু আমরা কোথাও মিস করিনি, প্রভাবের জায়গাটা কিন্তু আমরা উল্লেখ করেছি। এছাড়া গাড়ির অতিরিক্ত ধোঁয়া এবং দূষণের ফলে পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। নিত্যযাত্রীদের একাংশ জানাচ্ছেন এই সমস্যা তাদের ব্যক্তি জীবনের ঊর্ধ্বে গিয়ে ভাবনার কারণ হয়েছে। মাথায় রাখতে হবে যে প্রেজেন্টেশন কেমন ভাবে হয়েছে। এখানে নিত্যযাত্রী নিজের মতামত কিন্তু ব্যাখ্যা করছেন। আমরা এখানে যেটা করিনি সেটা হচ্ছে গিয়ে প্রশাসনিক দপ্তরে কোনো ধরনের কোনো মতামতকে রাখিনি। তোমরা চাইলে সেটাকে অ্যাড করে শব্দ সংখ্যাকে বাড়াতে পারো। এখানে আমরা একটা সীমিত শব্দ সংখ্যার বিষয়বস্তুকে আলোচনা করার চেষ্টা করেছি। এখানটা কেন এভাবে দেখানো? ম্যাডাম আমিও তো এই প্রতিবেদনটা রচনা করতে পারতাম, কেন কেবলমাত্র তোমাদের সামনে এনে রচনা করা বা আলোচনা করা? কারণ তোমার কাছে যদি অ্যাজ it is যারা কি বলবো পেইড সেকশন না পড়ে সাধারণ ফ্রি অফ কস্টের জায়গা থেকে দেখছো, সেখানে দাঁড়িয়ে আমাদের ক্লাসেসগুলো একান্ত উপযোগী।
যদি এইটাই সোজাসুজিভাবে চলে আসে, এটাকেই সোজাসুজিভাবে তুমি লিখে দিতে পারবে, কিছুটা বাড়িয়ে কিছুটা কমিয়ে, ঠিক আছে? তো সেজন্যই এই সাহায্যে আমাদের ক্লাসেসগুলো তোমাদের জন্য দেওয়া, ঠিক আছে? কি বলছে দেখো, সরকার কাছে সুরাহার আশা আর রাখেন না। খুব ভালো করে দেখো নিত্যযাত্রীদের একাংশ কি বলছে। নিত্যযাত্রীদের একাংশ বলছে যে আমরা এই সমস্যায় তাদের ব্যক্তি জীবনের ঊর্ধ্বে গিয়ে ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে। কেবলমাত্র তার কারণ নয়, ব্যক্তি জীবনে নিজের ভাবনার কারণ হচ্ছে না, সে সমস্ত কারণ হচ্ছে যেখানে দাঁড়িয়ে তার নিজের ভাবনার ঊর্ধ্বে গিয়ে ট্রাফিক সমস্যা বা যানজটের সমস্যা তার জীবনে হাভি হচ্ছে। তার ব্যক্তিগত জীবনে তো চরম সমস্যা ছিলই, তার থেকেও বেশি কিছু সমস্যা কিন্তু এখানে দেখা দিচ্ছে। সরকারের কাছে সুরাহার আশা আর থাকে না, কারণ এটা নয়, একটা হবে। একটা কঠোর ব্যবস্থা মানুষের যাপনকে পরিবর্তন করতে পারে না। খুব ভালো করে বুঝবে, একটা কঠোর ব্যবস্থা মানুষের যাপনকে পরিবর্তন করতে পারে না। এর অর্থ হচ্ছে যে যখন আমরা পরিবেশ সম্পর্কে কথা বলছি, যখন একটা সিস্টেমের সম্পর্কে কথা বলছি, কেবলমাত্র নিয়ম তৈরি হলেই হয় না, নিয়মের মান্যতা দেওয়ার মতো মানুষজনও থাকা প্রয়োজন, ঠিক আছে? মানে ধরো আমি কোনো একটা বিষয় মার্কেটিং করছি, সেই মার্কেটিং এর জন্য সেই জিনিসের চাহিদা সমাজে বা বাজারে থাকা প্রয়োজন। যদি সেটা না থাকে তাহলে সেই মার্কেটিং ভ্যালুয়েশন কিন্তু জিরো হয়ে দাঁড়ায়। ব্যাপারটা হচ্ছে সেরকম, দুটোর একদম সম্পৃক্ততা বা দুজনের সমানভাবে এখানে কাজ করার ফলে একটা সঠিক ব্যবস্থা গঠন করা কিন্তু সম্ভব হয়। তাই তারা এটাই জানাচ্ছেন একজন নিত্যযাত্রী যে কোনো ধরনের কঠোর ব্যবস্থা কেবলমাত্র মানুষের জীবনযাপনে পরিবর্তন করবে এবং যানজটের সমস্যাকে সমাধান করতে পারে না, তার জন্য ব্যক্তি মানুষ নিজেদের সচেতন হওয়া প্রয়োজন। কি বলছে দেখুন, তবুও ট্রাফিক আইন কঠোরভাবে প্রয়োগ, রাস্তার অবৈধ দখল উচ্ছেদ, গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন এবং সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি তথা প্রশাসন ও জাগরণের যৌথ উদ্যোগেই কেবলমাত্র এই সমস্যা নিয়ন্ত্রণ করা সম্ভব। মাথায় রাখবেন, এগুলোকে আমরা বিভিন্নভাবে প্রকাশ করতে পারি। যানজটের সমস্যা, তার প্রভাব একটা ঘটনা ভিত্তিক আকারেও প্রভাব মানে প্রেজেন্ট করা সম্ভব, কিন্তু আমরা এখানে তথাকথিত জেনারেল একটা ওয়েতে সম্পূর্ণ করেছি। আপনি যে কোনো একটা শহরের নাম দিয়ে বা শহরের নামকে সামনে রেখে আমরা এই ব্যবস্থাকে কিন্তু সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে দিতে পারি বা তোমরা কিন্তু তুলে দিতে পারো। মানে কোনো একটা বাঁকুড়া অঞ্চলের ঘটনা ভিত্তিক বিষয়কে সামনে রেখে যানজটের সমস্যার দিকে ফোকাস করতে পারো। ঠিক তেমনই ভাবে সাধারণভাবে আমি যেভাবে জেনারেলি আলোচনা করলাম সেভাবে আলোচনা করতে পারো। অনেকের এটা প্রশ্ন থাকবে যে ম্যাডাম তাহলে আমরা যে বিষয়গুলো করব সেগুলোকে সাজাবো কিভাবে যদি শব্দ সংখ্যা বেশি আসে? যদি শব্দ সংখ্যা বেশি আসে, যেখানে আমরা দু লাইনের ভূমিকাকে শেষ করেছি সেখানে চার লাইনের ভূমিকাকে দিয়ে দিন, ভূমিকাকে অবশ্যই লিখতে পারবেন। একটা যখন ফিগার তৈরি করছেন আমরা দেখুন 7টার মতো সেন্টেন্সকে বা 5টার মতো সেন্টেন্সকে নিচ্ছি, তুমি সেখানে 9টা সেন্টেন্স নাও, সেখানে দেহাংশকে তৈরি করো। দেহাংশ বলতে যে ঘটনাটা কি, কারণটা কি, কি ঘটছে, কি কারণে ঘটছে, তাতে কি হচ্ছে এবং তার প্রভাব আমরা কয়েকটা লাইনে 3 থেকে 4টে লাইনে ব্যাখ্যা করো। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কি একটা নিত্যযাত্রীর মতামতকে ব্যাখ্যা করো, যারা এখান দিয়ে রোজ যাতায়াত করছেন, তার লেখা ভঙ্গি 2-3 লাইনের হবে। ঠিক তেমনই ভাবে প্রশাসন কি ভাবছেন বা প্রশাসনিক কর্মী কি ভাবছেন এইরকম নিত্যযাত্রীর হেনস্থাকে দেখে, সেই দিয়ে 3 থেকে 4 লাইনকে লেখার চেষ্টা করো। এবং সর্বশেষে যে উপসংহার বা কনক্লুশনটা তুমি টানবে সেটা 3 থেকে 4 লাইনের মধ্যে শেষ করো। ঠিক আছে? এই 5টা ফেজে যদি তুমি একটা বিষয়বস্তুকে রচনা করতে পারো তাহলে বিষয়টা এমনি 350-র কাছাকাছি চলে যায়, যদি বড় প্রশ্নের ক্ষেত্রে বলি। কিন্তু মাথায় রাখবে যখন আমরা WBPSI পড়ি, আমরা বারবার করে বলছি যে এই সম্ভাবনা কিন্তু একটা থেকে যায়, ঠিক আছে? যে কোনো দুটি লিখুন, এরকম প্রশ্নপত্র প্রিভিয়াস ইয়ারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তাই মাথায় রাখতে হবে যখন আমরা এই ধরনের বিষয়পত্র করছি, একটা বৃহৎ আলোচনা করছি, তার সাথে ছোট দুটো আলোচনাও কিন্তু করে রাখবো, অর্থাৎ বোথ সেক্টরের জন্য we should prepare. ঠিক আছে, বোঝাতে পারলাম? ঠিক তেমনই ভাবে বঙ্গানুবাদের ক্ষেত্রেও দুদিক থেকে প্রিপারেশন আমরা কিন্তু রাখবো, সেটা ওয়ান লাইনার হোক বা সেটা প্যাসেজ ভিত্তিক হোক। আমরা আজকে একটা প্যাসেজ নিয়ে এসেছি, প্যাসেজটা আমরা আজকে তোমাদের থেকে সলভ করব। ঠিক আছে, করা যাবে সলভ? করতে পারবে সলভ এটা এখান থেকে কেউ? আমরা একটু পড়ে সলভ করে দিই বিষয়টাকে। এরকম বঙ্গানুবাদ আমরা কিন্তু রাখছি বা তোমরা পেতে পারো, যদি বা বঙ্গানুবাদটা একটু স্ট্যান্ডার্ড, কিন্তু চেষ্টা করবে যে এরকম বিষয়বস্তুর সাথে কাজ করার। করা যাবে বঙ্গানুবাদটা বলো তো? মাথায় রাখবে যখনই আমরা এসআর বঙ্গানুবাদ করব তখন কিন্তু তুলনামূলকভাবে এই বিষয়টা কিন্তু অনেকটা ইজি হবে। ঠিক আছে, আমরা একটু বঙ্গানুবাদ থেকে পড়ে ফেলি যে কি বলতে চাইছে এবং কেন বলতে চাইছে। আমরা মূলতভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে টেকনোলজির ওপর ভীষণ রকম ভাবে আসক্ত হয়ে পড়েছি বা আসক্ত আমরা, ঠিক আছে, এই কিছু বছরে, ঠিক আছে, তার উপরে এবং আমাদের ডেইলি লাইফ কিভাবে আমরা ট্রান্সফর্ম করে দিচ্ছি অল্প অল্প। আচ্ছা, কীভাবে ট্রান্সফর্ম করছি সেটা একটা দেখানোর ভঙ্গি, এবং সেখান থেকে আমরা কীভাবে বেঁচে উঠবো এবং কীভাবে আমাদের ডেইলি লাইফে এই টেকনোলজি কীভাবে প্রভাব বিস্তার করছে সেই জায়গাটাকে আমরা একটু দেখার চেষ্টা করব। কিন্তু এই প্যাসেজগুলোতে আমাদের যেটুকুনি বলার সেটা হচ্ছে যে প্যাসেজগুলো তোমাদের দিয়ে যদি করানো যেত it's much better হতো, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা তো মনে হয় না সম্ভব হবে, কারণ প্যাসেজটা অনেকটাই বড়। তোমরা এটার কমেন্ট সেকশনে একটু উত্তর দেওয়ার চেষ্টা করবে প্রত্যেকেই, যারাই পরবর্তীকালে ক্লাসটা দেখবে বা এখন দেখবে। আমরা চেষ্টা করছি যে মানেটা যাতে না দেখানো যায়, ঠিক আছে? কি বলছে দেখো, ইন রিসেন্ট ইয়ার্স, কিছু বছরের মধ্যে the use of technology has significantly transformed our daily life. আমাদের দেখা যাচ্ছে কি বলতো, যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বছর জুড়ে এটা দেখা যাচ্ছে যে আমাদের টেকনোলজি, এই যে প্রযুক্তিকে আমরা ব্যবহার করছি সেটা খুব সতর্কভাবে দেখা যাচ্ছে এটা আমাদের ডেইলি লাইফের ক্ষেত্রে একটা ট্রান্সফর্ম হয়ে গেছে। ফ্রম কমিউনিকেশন, আমাদের যোগাযোগ থেকে শুরু করে ট্রান্সপোর্টের থেকে শুরু করে technology has made many things more efficient and assembly. কি বলছে দেখো, যে আমাদের এই যোগাযোগ থেকে শুরু করে পরিবহন পর্যন্ত প্রযুক্তি আমাদের জীবনকে আরো বেশি কার্যকরী এবং সহজ করে তুলেছে। তবে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা একটু আমরা দেখব। However, it also brings challenges such as privacy corner and digital addiction. তার ফলে আমাদের কি হয়েছে? তার ফলে আমাদের জীবনে যে সমস্যাটা এসেছে সেটা হচ্ছে কিছু চ্যালেঞ্জেস এসেছে, কিছু গোপনীয়তাযুক্ত চ্যালেঞ্জেস এসেছে, যেমন গোপনীয় সংক্রান্ত কিছু উদ্বেগ এবং ডিজিটাল আসক্তি। কি এসেছে? এর সাথে সাথে আমাদের কি কি চ্যালেঞ্জেস এসেছে? ডিজিটাল আসক্তি এবং গোপনীয় সংক্রান্ত একটা চ্যালেঞ্জেস এসেছে। এবং তারপর কি বলছে দেখো, it is essential, এটা প্রয়োজনীয়, টু স্ট্রাইক আ ব্যালেন্স, আমাদের একটা ব্যালেন্স করতে হবে, এটা আমাদের জীবনে প্রয়োজনীয় যে কীভাবে আমরা between leveraging the technology and maintaining our wellbeing, আমরা কীভাবে প্রযুক্তি গ্রহণের সাথে সাথে বা পাশাপাশি আমাদের সুস্থতাকে বা আমাদের স্বাস্থ্যকে বজায় রাখবো এবং একটি সামঞ্জস্য রক্ষা করব। এই দুটোকে আমাদের কিন্তু মেনটেন করতে হবে। একটু ভারী ছিল প্যাসেজটা, শব্দগত দিক থেকে হতে পারে, আদারওয়াইজ বিষয়টা কিন্তু একেবারে নর্মাল ছিল। আশা করছি এরকম ধরনের প্যাসেজ দিলে তোমরা কিন্তু উত্তর দিতে পারবে। এবং বলে রাখি, এটা কিন্তু 20 মার্কসের ভ্যালুয়েশন কিন্তু আমাদের কাছে রাখে। প্রত্যেকে সতর্ক থাকবে, কারণ সবসময় আমাদের কাছে সিম্পলিসিটি নামে বিষয়টা কিন্তু সবসময় নাও আসতে পারে। কখনো কিছু ভারী শব্দ, কখনো কিছু অন্যরকম প্যাসেজ আমাদের সামনে আসতে পারে, ঠিক আছে? তো এই অবধি বিষয়পত্র আজকে থাকবে। ছোট্ট একটি ক্লাস নিলাম। জানি না সঠিকভাবে সকলে দেখতে পেরেছেন কিনা, কারণ একটু নেটওয়ার্কিং এর সমস্যা হচ্ছিল নেটওয়ার্কে। তো প্রত্যেকদিনই এরকম আধা ঘন্টার একটা ছোট ছোট সেশন তোমাদের দেব, তার মধ্যে থেকেই আশা করছি বিষয়বস্তু শিখে করতে পারবে তোমরা। অবশ্যই বারবার করে বলবো, যতই বলি না কেন যে ক্লাসের থেকে সরাসরিভাবে কমন এসেছে বা সরাসরিভাবে বিষয়বস্তু উঠে এসেছে, ঠিকই ছিল, একেবারে তাই, কিন্তু মাথায় রাখতে হবে যে শেখাটা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো শিখতে পারলে সব জায়গা থেকে আমরা শিখতে পারবো। আশা করছি এই বিষয়বস্তুগুলো তোমাদের হেল্প করবে। তেমনভাবে এসআই এর জন্য আলোচনা কিছু থাকে না, এইটুকুনি ক্লাস করেই প্রত্যেকদিন দেবো তোমাদেরকে। বলে রাখি এই দুটো ক্লাস কি কি বার হচ্ছে। এই দুটো ক্লাসে বৃহস্পতিবার হবে এবং আমাদের মঙ্গলবার হবে, ঠিক আছে? কটার সময় হবে? বৃহস্পতি এবং মঙ্গলবার দুপুর, এই দুপুর বলছি, রাত 9টার সময়, 9 PM। এরকম আধা ঘন্টা করে একটা ক্লাসেস দিয়ে দেবো আমি, অ্যান্ড আশা করছি এটা এসআই পরীক্ষার জন্য তোমাদেরকে হেল্প করবে। তো thank you. আজকে ক্লাস এই অবধি রাখছি আমরা। ম্যাডাম বাংলা প্রতিবেদন লিখতে গেলে আমার ওয়ার্ডস কম হয়ে যায়, এমনটা হওয়া উচিত না, তুমি একজন বাঙালি, তো কম হওয়া কখনোই উচিত না। চেষ্টা করবে যেভাবে বললাম সেভাবে বিষয়বস্তুগুলোকে প্র্যাকটিসের মধ্যে রাখতে, সময় কতটা লাগছে সেটা দেখবে, হাতে সময় নিয়ে কাজ করবে প্রত্যেকে, এইটুকুনি বলবো। তো আজকে ক্লাস আমরা এই অবধি রাখছি, সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। আগামীকাল আপার প্রাইমারি ক্লাস আছে, বলে রাখি আপার প্রাইমারি ক্লাস সোম বুধ শুক্রবার দিন হয়ে থাকে, সোম বুধ শুক্র দুপুর 2টোর সময় হয়ে থাকে, এবং সামনের আপার প্রাইমারি পরীক্ষাকে সামনে রেখে আমরা কিন্তু ক্লাসেসগুলো করব, ঠিক আছে? 2টোর সময় 9টা লিখে দিয়ে যাবে। টাটা সকলকে, আজকে ক্লাসে অবধি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনার মধ্যে থেকো। নমস্কার।